জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী একবিংশ খণ্ড, Param Nischintatar Path। খুব আড়ম্বরপূর্ণ জাঁকজমকের জীবনযাপন করতে পারোনি বা পারছ না বলে হায় আফসোস করো না। আদর্শের অনুগত জীবন যদি যাপন করতে পারো, তবে তোমাকে জগতে কেউ চিনল কি চিনল না, এতে কিছু আসে যায় না। জীবনের প্রতিটি পদক্ষেপে ধ্যান চালাও তোমার জীবনের শ্রেষ্ঠ আদর্শটির। মনে মনে নিজেকে নিরন্তর আদর্শের রূপসজ্জায় সাজাতে থাকো। অনুক্ষণ যেই ধ্যানটি করবে তুমি আস্তে আস্তে, এমনকি নিজের অজ্ঞাতসারে ঠিক তাই হয়ে যাবে। প্রবল চিন্তা, গভীর ধ্যান এবং অবিরাম তৎপর থাকার যে কি সুফল, তা দুমাস করে দেখলেই প্রত্যক্ষ প্রমাণ পেয়ে যাবে। জাগরণে বা নিদ্রায়, কর্মে বা বিশ্রামে নিজের মনকে একটিমাত্র আবেশের দ্বারা আবৃত করে রাখো। কি আছে তোমার প্রয়োজন জগৎবাসী লক্ষ লোকের কাছে নামজাদা হবার? নামের লোভে লোকে ভান করে, কাজ করে প্রেমের লোভে। তোমার নিখুঁত আদর্শটিকে ভালো করে চিনে নাও এবং তার সঙ্গে প্রেম করো। প্রেমই তোমাকে জন্ম মরণের দুঃখ ভুলিয়ে দিয়ে পরম নিশ্চিন্ত করবে। Hariomm.